শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। রান্নাঘর থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। বসিয়েছি একদিকে দুধ আর চা। দুধটা গরম করছি গুড্ডুর জন্য, গুড্ডু এখনো ওঠেনি, আর আমরা চা খাবো এখন। কর্তামশাই চা খেয়ে চলে গেছে, নিজে নিজেই চা করেছে সকালবেলাতে। আমার একটু উঠতে বেলা হয়ে গেছে, এখন বসেছি চা, আমি আর জি চা খাবো। আর আজকে এবার গুড্ডুকে হচ্ছে কানের ডাক্তার দেখানোর ডেট রয়েছে, 2 সপ্তাহ পর যেতে বলেছিল। আজকে হচ্ছে বুধবার, বুধবারে বসে উনি। তো নাম লেখানো হয়েছে, 5 জনের পরে নাম রয়েছে। কখন বসবো অবশ্য ফোন করে বলে দেবো বললো। আবার নিয়ে যেতে হবে গুড্ডুকে, 2 সপ্তাহ পর যেতে বলেছে তো। আর সকালবেলা উঠে বাসি কাজ টুকটাক হয়েছে, এখনো সেরকম কিছুই হয়নি। চাটা খেয়ে শুরু করবো কাজকর্ম সব। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে ভিডিওর সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। সবার আগে চা খেয়ে নে, চা না খেলে না সকালবেলা কেমন যেন লাগে, ভালো লাগে না। এক কাপ চা খেয়ে সকালটা শুরু করি। আদা দিয়ে চা করছি, লাল চা, আর দুধটা এখানে হয়ে গেছে। তো রান্না বান্না কমপ্লিট, ঘরটা মোছা হয়নি, গুড্ডুকে স্কুলে দিয়ে আসা হয়েছে। তো আজকে ভাবলাম মাথায় একটু টক দই মাখবো, তার জন্য লাগবে আমার অ্যালোভেরা। তো লাগিয়েছি আমার টবের মধ্যেই অ্যালোভেরা, তো আমি একটু কেটে নেবো এখন। আর আগে না অ্যালোভেরা লাগিয়েছিলাম, কি সুন্দর গাছটা হয়েছিল জানো, এত পরিমাণে জল দিয়েছিলাম গাছটা মরে গেছে। আর অ্যালোভেরা গাছে কিন্তু বেশি জল সহ্য করতে পারে না, প্রচুর পরিমাণে জল দেওয়া হয়েছিল, গাছটা মরে গেছিলো। আর অ্যালোভেরা না 3 বছর 4 বছর না হলে সেটা কিন্তু কোনো উপকারে কাজে লাগে না। তো কিছু করার নেই, এটা আমার 3-4 বছর হয়নি। এটা একটু নিয়ে নেবো কেটে, পুরোনোগুলো নিই। আগের আমার গাছটা কত বড় হয়েছিল, এটা একটু রেখে দেবো, যে লাল লাল কষ্ট পড়ে না, এটা ফেলে দেবো। আর একটা নিই, তার মধ্যে অনেকগুলো চারা হয়েছিল, আমার গুড্ডু সব তুলে তুলে ফেলে দেয়। ভাঙা বালতিটার মধ্যে লাগিয়েছি, আর একটু রস এরকম করে রাখলে না রস পড়ে। দুটো কেটে নিলাম আমি, দেখো অনেক কটা চারা হয়েছিল, ফেলে দিয়েছি তুলে তুলে। এরকম করে জেলটা আমি বার করে নেব। শিরাটা কেটে নিই, দুদিকে কাটা কাটা থাকে। ভাবছি কবে থেকে করব, করার হয় না, সময় পাই না ঠিক মতো। টক দই দেখো না আমি জমিয়ে জমিয়ে রেখে দিয়েছি কোটোটার মধ্যে, কত দিনের, যতদিন এনেছে রেখে দিয়েছি, একটু একটু করে টক দই রয়েছে দেখো, ফ্রিজে রাখা ছিল, মাখার সময় পাই না। আর চুলটা পুরো একবারে উস্কো উস্কো হয়ে গেছে চুলবো। তাহলে চলো আগে এটা মেখে তারপর ঘরটা মুছতে মুছতে আধ ঘন্টা রাখলেই হয়ে যাবে। তো আগে মেখে তারপরে ঘর মুছবো। তার মধ্যে এক চামচ নারকেল তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা মেশাবো। তো আমি চলে আসলাম বাইরে, একটু আলোতে আসলাম, মাখবো আবার। চুলটা দেখো ভালো করে আমি আঁচড়ে নিয়েছি, এরকম করে দিয়ে দেবো পুরো চুলটা, একটু একটু করে সিঁথি ফাঁক করে করে দিয়ে দেবো। একবারে চুলের আগা থেকে গোড়া অবধি দেবো। কি ঠান্ডা টক দইটা ভিজিয়েছিল। মাখা কমপ্লিট, পুরো মেখে উঁচু করে চুলটা বেঁধে নিয়েছি। এবার ঘরটা মুছে নিই, তা করতে করতে আধ ঘন্টা হয়ে যাবে। তো মাথায় শ্যাম্পু করে চান করা হয়ে গেছে, একবারে শাড়ি পরে নিয়েছি। গুড্ডুকে আনতে যাবো, গুড্ডুকে জিতি আনতে যেত, কিন্তু স্কুলে দিদি একটু যেতে বলেছে, তাই জিত দিয়ে চলে এসেছে। তাই ভাবলাম চলো চান করে একবার শাড়িটাই পরে নিই। মাথাটা আঁচড়াচ্ছি, এখন আনতে যাবো, 1:30 বেজে গেছে। তো গুড্ডুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করতে হবে। দুপুর 2টো বেজে গেছে। আর কি রান্না হয়েছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে কি বলতো, মেথির শাক বেগুন দিয়ে ভাজা, অল্প একটু হয়েছে। সেদিন পরোটা করেছিলাম আর একটুখানি রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তো অল্প একটু শাক হয়েছে, বেগুন দিয়ে ভেজেছি এটা। আর এইখানে রয়েছে বলতো শিম আলু ভাজা, অনেকগুলো শিম ছিল শুকিয়ে যাচ্ছিলো, শিমগুলো কুচিয়ে ভাজা করেছি ধনে পাতা দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এইখানে করেছি চিকেন, সে রবিবার নিয়ে এসেছিল, একটুখানি ছিল। আর চিকেন যদি মানে ফ্রিজে রাখা হয় না বেশি দিন ভালো লাগে না, সেই জন্য করে নিয়েছি। আর হাঁড়িতে রয়েছে ভাত। তো এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। এখন ভাত বেড়ে নিই, গুড্ডুকে খাওয়াবো, আমিও খাবো, জিতকেও দেবো, তিনজনে এখন খেয়ে নি। এ বাবাই এদিকে আয়। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন ফুল নিচ্ছি। তো ডাক্তার দেখিয়ে চলে এসেছি। আর এই যে গুড্ডুকে একটু দুধ পাউরুটি খাওয়াচ্ছে, ও দুধ হরলিক্স খাবে না আজকে, পাউরুটি খাবে। আর নিজের নাম লিখছে গুড্ডু, রুদ্রনীল শিকদার। গুড্ডু নাম লেখা শিখে গেছে, লিখছে দেখো।
তো আবার এক মাসের ওষুধ দিয়েছে ডাক্তার, আর যেতে বারণ করেছে, বলেছে এক মাস খাওয়াতে। এটা ওষুধ দিয়েছে, আর নাকের ডবটা দিয়েছে, এক মাস নাকের ডব দিতে বলেছে, টনিকটা খাওয়াতে বলেছে এক মাস। এটা দেখে দেখে এইটা, এটা না, আর এইটা হচ্ছে খুব যদি আবার কোনোদিন ব্যথা করে কানে তাহলে খাওয়াতে বলেছে, নাহলে না। আর এটা দিয়েছে, টনিকটা দিয়েছে আর কানে। তো আমাদের তো পেট পূজা হয়ে গেছে, পেট পূজা পর বাসন মাজা থাকে, বাসন টাসন মেজে বিছানা করে চলে এসেছে এদেরকে খেতে দিতে। এদেরকে তো খেতে দিতে হবে, দেখো না খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। টাইম হয়ে গেলে আমি যদি একটু কাছে আসি না, ওরা আমার কাছে ঝাঁপিয়ে আসে, তখন এক জায়গা হয়ে যায়, দিয়ে জলটাকে থকথক করে আওয়াজ করে, খেতে দাও আমাকে। তো এদেরকেও খেতে দিলাম, সব কাজ কমপ্লিট। এখন শুতে যাব, এখন প্রায় হচ্ছে গিয়ে 11টা বাজতে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা।